আজ 23শে জানুয়ারি। প্রতিটি বছরের মতো এই দিনটি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে কখনো ভুলিনি। ভুলিনি সেই সমস্ত বিশ্ববরেণ্য প্রকৃত দেশপ্রেমিক জননেতাকে। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাই যার চরণে, তিনি যে আর কেউ নন, আমারও আপনাদের মনের মণিকোঠায় আজীবন অবস্থান করা শ্রদ্ধেয় ব্যক্তি নেতাজি সুভাষচন্দ্র বসু। তেমনি স্মরণ করি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, খান আব্দুল গাফফার খান, হাজী মোহাম্মদ মহসিন ও অসাধারণ প্রতিভাবান একজন মনীষী স্বামী বিবেকানন্দজি। বর্তমান জাতিগত বিদ্বেষের কালো মেঘে আকাশ অন্ধকার হয়ে গেছে। সর্বধর্ম জাতিকে নিয়ে এগিয়ে চলার আহ্বান জানানো প্রতিবাদী কণ্ঠকে সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সিকে দিয়ে তার প্রতিবাদী ভাবধারাকে গলা টিপে হুঁশিয়ারি দেওয়া হয়। অবাক হয় তখন জানেন, যখন ঘুষ ও অন্যান্য কেলেঙ্কারিতে জর্জরিত ওই সমস্ত এজেন্সির আধিকারিকরা সর্বোচ্চ পদমর্যাদায় আসীন থাকেন। তাই শ্রদ্ধা আর ঘৃণার পাশাপাশি এটাই আমার অহংকার বলতে পারেন যে আমি একজন ভারতীয় মুসলমান। সর্বদাই কুর্নিশ জানাই আমার দেশের মাটিকে। এই মুহূর্তে আপনাদের সামনে আজকের এই শুভ সন্ধিক্ষণে একটি অসম্ভব শক্তিশালী লটারি জেতার তন্ত্রমন্ত্র প্রমাণস্বরূপ যা আপনাদের সামনে আমি হাজির করতে চলেছি বন্ধুরা। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে গিয়ে একটু ইন্ট্রোডিউস করাই সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের মূল পর্বে। নমস্কার, আসসালামু আলাইকুম। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম বেশ কিছু ভিডিও পূর্ববর্তী যখন আমি আপলোড দিয়েছিলাম তখন আপনাদের জানিয়েছিলাম যে এইভাবে আপনাদের থেকে আমি আস্তে আস্তে বিদায় নিতে চলেছি। তো উদাহরণস্বরূপ আপনাদেরকে এটাও বলেছিলাম যে অন্তিম মুহূর্তে আপনাদের সামনে আমি এমন কতগুলো তন্ত্রমন্ত্রের ভিডিও আপলোড দিয়ে যাব যেটা সম্পর্কে অবিশ্বাসী মানুষদের একটা সম্যক ধারণা তৈরি হয়। আপনাদের তখনই বলেছিলাম যারা বিশ্বাস করেন না, দেখুন তন্ত্র আছে তান্ত্রিক নেই, মন্ত্র আছে, বিশ্বাস করার মতো সঠিক দিশা দেখানোর মানুষ নেই। তাই আজ এই মুহূর্তে আমি আপনাদের সামনে প্রমাণস্বরূপ এমন একটা ভিডিও আপলোড দিতে চলেছি। আমি এর আগেও লটারি সম্পর্কে বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছিলাম, কিন্তু আমি নিজে লটারি কেটে আমার তন্ত্রমন্ত্রকে খাটিয়ে লটারি কেটে আমি যে লাভবান তার প্রমাণস্বরূপ এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখছেন স্ক্রিনে দেওয়া যে টিকিটটি আপনারা দেখতে পাচ্ছেন এবং তার তারিখও দেখতে পাচ্ছেন। এই টিকিটটি 19/1/2021, মর্নিংয়ের খেলা। আমি এই 19 তারিখে কীভাবে প্রাইজটা পেয়েছি দেখুন, 19 তারিখে পরপর দুটো প্রাইজ পেয়েছি। আপনার এই টিকিটের নাম্বারটি অনলাইনে বা কোনো লটারির দোকানে গিয়ে মিলিয়ে দেখতে পারেন। এটা সেকেন্ড প্রাইজ, অর্থাৎ 9000-এর ঘর খেলেছিল। তো আমার ছিল এটা 50 সেম, তার মানে আপনারা বুঝতে পারছেন যে আমি কত টাকা এখান থেকে পেয়েছি। এনিওয়ে, তো এই একই দিনে আবার ইভিনিংয়ের খেলাতেও আমি প্রাইজ তুলেছি। তার আগে 17 তারিখেও প্রাইজ তুলেছি। তো 21 তারিখের টিকিট সেটাও আপনাদের সামনে আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, তো সেখান থেকে আমি প্রাইজ তুলেছি। তো তন্ত্রমন্ত্রের সঙ্গে প্রাইজ তোলার যে কী সম্পর্ক, যারা বিশ্বাস করেন না তাদের জন্য এটা একটা উদাহরণস্বরূপ। যারা ইন্টারেস্টেড হবেন এই বিষয়ে আমি তাদেরকে একটাই কথা বলবো, আমি কিন্তু কোনো তন্ত্রমন্ত্র আপলোড দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হইনি। তন্ত্রে মন্ত্রের মাধ্যমে যে লটারি সাট্টা বা ফাটকা থেকে যে প্রচুর পরিমাণে অর্থ আনানো যায়, সেটা কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে রেখে গেলাম। তো আপনারা দেখে নেবেন স্টেপ বাই স্টেপ, যে টিকিটগুলো আপনারা পরপর স্ক্রিনে ভেসে থাকতে দেখবেন, আপনারা মিলিয়ে দেখে নেবেন যে আমি কিভাবে এখান থেকে আর্ন করেছি। তো যদি আপনারা কেউ এই পথে আর্ন করতে চান, অবশ্যই আমার সঙ্গে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমার কনসালটেন্সি ফিজ 3001 টাকা। সাথে সাথে আপনাদের যেটা জানিয়ে দেবো, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং আপনাদেরকে এই সমস্ত বিষয় যে তন্ত্রমন্ত্রের যে সমাধান আমি দিয়ে থাকব সেটা কিন্তু উপযুক্ত পারিশ্রমিকের বিনিময়ে। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে আপাতত আমি বিদায় নিচ্ছি। পরবর্তী চেষ্টা করব আপনাদের সামনে বিদায়ের অন্তিম মুহূর্তে আরও প্রমাণস্বরূপ কিছু তথ্য তুলে দেওয়ার। নমস্কার, খোদা হাফেজ।